আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ছাতড়াহাটে। আজ হচ্ছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। ছাতড়াহাট থেকে ইনশাল্লাহ বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরুতে সুন্দর শাহিওয়াল হালকা একটু মন্ডির ক্রস আমরা একটি বকনা দেখতেছি, বকনাটা দেখবো কেমন দামে ক্রয় বিক্রয় হবে সেই তথ্যই দেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বয়স হয়েছে এটা? বয়স হয়নি। হ্যাঁ, চাচ্ছেন কত? একশো পাঁচ। তাতে কত দাম বলছে কাস্টমার? দুই হাজার কম নব্বই। হ্যাঁ, দুই হাজার কম নব্বই। মার্শাল্লাহ, বকনাটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস। হাত পা মোটা চোটা আছে,
গোপালপুরের গাড়ি গেছে না, এটি দেখ, এটি দেখ,
হাত পা মোটা আছে, এরপরে সব দিকেই পারফেক্ট বকনাটা। দেখি একটু, যাই হোক বকনাটা একটু দেখি, যদি সম্ভব হয় তাহলে নিয়ে যাব। এই পাশে আরো একটা শাহিওয়াল। কত ভাই? ছিয়ানব্বই চাচ্ছেন, কত বলছে? আশি বিরাশি। হ্যাঁ, আশি বিরাশি। বকনা এটাও কিন্তু ডিজাইনে মার্শাল্লাহ, আশি বিরাশি বলছে। এই পাশে কার এটা? ভালো আছেন হেলাল ভাই? কত এটা ভাই? উনি একটু ব্যস্ত কাস্টমারের সাথে। আপনার কোনো ইয়ে আছে এটার সাথে? চাচ্ছে কত? কত হলো কাকা? ষাট হাজার পাঁচশো। ষাট হাজার পাঁচশো কম দামে পাইছে বাচ্চা, এটাও কিন্তু খারাপ না। দেখি ভাই একটু সাইডে আসেন, আমরা একটু দেখি।
আমরা তো দাম তো করে
দাম করেন, দাম করেন, ওই পাশে যে দাম করেন, আমরা নিব না, আমরা শুধু দেখেই যাব। <laughs> চাচ্ছে কত?
সে মেলা পঁচাত্তর চাচ্ছি,
পঁচাত্তর চাচ্ছে। কত বলছেন?
বান্ন
বাহান্ন। দেখেন পাঁচ পাঁচের মধ্যে দেয় নাকি?
পাঁচ পানো ভাঙা দিলে কিনবো, এছাড়া কিনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন গরুর ডিজাইনে ভালো আছে, কালারেও ভালো।
গরু ডিজাইন দেন না, গরুর মানে বয়স কম তো,
হ্যাঁ, বয়স কম, কালারেও ভালো আছে। দেখেন, হ্যাঁ লম্বা আছে কিন্তু গরু।
গরু শিং খারাপ।
দেখি আরো যে গরুগুলো।
কত ভাইজান এটা? আটষট্টি চাচ্ছে না? কত বলছে? কত বলছে দাম? ছিয়াষট্টি সাতষট্টি এগুলো বলছে তো, হয়েই তো গেছে আটষট্টি আর ছিয়াষট্টি সাতষট্টি। আচ্ছা যাই হোক, দেখা যাক। একটু ছোট সাইজের গুলো দাম চলতেছে এগুলোর। আরে বাবা, কত চাচ্ছেন দাদা এটা? বাষট্টি। হ্যাঁ, বাষট্টি চাওয়া দাম। দেখি আমরা একটু বড় সাইজের গুলো দেখবো এই পাশে গিয়ে। এটা কিন্তু ষাট হাজার পাঁচশোতে ভালো। কত চাচ্ছেন? বয়স কেমন? বয়স হয়নি। আর কত বলছে দাম? পঁয়ষট্টি। এগুলো এক বছরের উপরে বয়স কিন্তু মোটামুটি। কিনা হলো নাকি? কত হলো দাদা এটা? ছিয়াশি। আমরা এগুলো কিনলে একশোর নিচে বিক্রি করতে পারবো না, খরচ আছে। ছিয়াশি কিনা, খরচ বরচ দিয়ে একশো পড়ে যাবে আমাদের বিক্রি করা। কত এটা? আশি চাচ্ছে না? কত বলছে? সত্তর একটু ভাঙতে বলছে। আশি হাজার চাওয়া দাম। ওইগুলো বিক্রি হলো নাকি? বকনা গরুগুলো দর্শক আমরা দেখতেছি, বকনা সুন্দর সুন্দর আছে, খামার উপযোগী। ভালো। কত ভাই? দেখছি আমি, নেব না আজকে, কেনার ইয়ে নেই, চাহিদা নাই। চাচ্ছেন কত? বেড়ে আস। কত বলছে? সত্তর ভাঙ্গে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে এবং হাটের শেষ মুহূর্তে আমরা বের হয়ে চলে যাব। আর এটাই হলো আজকের শেষ ভিডিও। ভাই কত দিয়ে কিনলেন?
সত্তর ভাই।
সত্তর। বয়স হয়েছে?
না না, বয়স হয়নি ভাই।
বয়স হয়নি, সত্তর কিনা। তবে এটার থেকে ওইটা ষাট হাজার পাঁচশো, ওইটাই বেশি ভালো।